Computer Sikkha চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকে একটি হতে যাচ্ছে গুড নিউজ। আপনারা যারা এসএসসি, ইন্টার অথবা অনার্স লেভেলে পড়াশোনা করছেন তাদের জন্য আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এক আপডেট নোটিশ রয়েছে। আপনারা জানেন শিক্ষা সহায়তা ট্রাস্ট অর্থাৎ প্রধানমন্ত্রী কর্তৃক প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দারিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে মাধ্যমিক পর্যায়ে ৫,০০০ টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে ৮,০০০ টাকা এবং স্নাতক ও সম্মান পর্যায়ে ১০,০০০ টাকা হারে ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে। তো এই ভর্তি সহায়তার জন্য আপনি এটাকে আমরা ভর্তি সহায়তাও বলতে পারি, অথবা আপনারা যদি এটাকে উপবৃত্তি বলেন তাও বলতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি একটি রেজিস্ট্রেশন এবং একটি আবেদন করতে হবে। আবেদনের সম্পূর্ণ নিয়ম আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। সেজন্য আপনারা প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে যেই কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমরা চলে যাব গুগল ক্রোমে। এখানে আসার পরে আপনি সার্চ বক্সে আপনার যে লিঙ্ক সেই লিঙ্কটি প্রবেশ করিয়ে দেবেন। আমরা সার্চ বক্সে ক্লিক করে দিলাম, তো আমাদেরকে নিয়ে যাবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে নিয়ে আসবে। শিক্ষা সহায়তা ট্রাস্টের এই ড্যাশবোর্ডে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের নির্দেশনা দেয়া রয়েছে এবং আবেদন পূর্বে ব্যবহার নির্দেশিকা আপনি দেখে নেবেন। আপনি আবেদন করার যে নিয়ম সেই নিয়মটি আমাদের ডিসক্রিপশনে সম্পূর্ণ দেয়া রয়েছে এবং আবেদন করার যে লিঙ্ক সেই লিঙ্কটিও আপনি আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এই ওয়েবসাইটে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন আবেদন পূর্বে ব্যবহার নির্দেশিকা পড়ে নিন। আপনি এখান থেকে ব্যবহার নির্দেশিকাটাও এখান থেকে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন প্রথম ধাপ থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত আপনাকে ভর্তির সহায়তা যেই সিস্টেম, ভর্তি হওয়ার যে আবেদন সিস্টেম, সেই সিস্টেমটা কিন্তু এখানে অ্যাভেলেবেল দেখাচ্ছে। এখান থেকে কিন্তু আপনি আবেদন করে ভর্তির সহায়তা নিতে পারেন। তো আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটে। এখানে আসার পরে আপনারা যেটা করবেন, ওয়েবসাইটে আমরা ফিরে আসলাম। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একটি প্রত্যয়ন লাগবে। প্রত্যয়নটিও কিন্তু এখানে দেয়া রয়েছে। আপনারা যদি প্রত্যয়ন অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু এটাকে আপনি প্রত্যয়নটা দেখতে পাবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যয়নটা রয়েছে। এই প্রত্যয়ন পত্রটি পূরণ করে আপনার প্রিন্সিপালের কাছ থেকে কিন্তু আপনি প্রত্যয়নপত্রে স্বাক্ষর নিয়ে আপনি কিন্তু আবেদনটি সম্পন্ন করতে পারেন। প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। প্রত্যেকটি স্টুডেন্টের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনি অবশ্যই এই তথ্য ছকটি সম্পূর্ণ পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি স্টার চিহ্ন দিয়ে নোটিশ রয়েছে। স্টার চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। সকল তথ্য ইউনিকোড বাংলায় পূরণ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রত্যেকটা বক্স রয়েছে, বক্সটা আমরা সম্পূর্ণ করে দিব এবং ইউনিকোড বাংলায় আমরা সম্পূর্ণ লিখে দিব। আমরা সময় বাঁচানোর জন্য ফর্মের প্রত্যেকটা তথ্য এখানে পূরণ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আপনারা নাম লিখে দিবেন, তবে এটি বাধ্যতামূলক, আপনার ইউনিকোডে লিখতে হবে। আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, আপনি এখানে আসবেন, এখানে আসার পরে আপনি এখান থেকে ইউনিকোড ধরবেন। আর যদি আপনি এখান থেকে না ধরতে পারেন তাহলে আপনি শর্টকাটে লিখবেন control alter V, victory V লিখলেই কিন্তু আপনার ইউনিকোড চলে আসবে। তো এখান থেকে আমরা নাম দেব, তারপর হচ্ছে অভিভাবকের নাম দিয়ে দিতে হবে। আপনার যে অভিভাবক রয়েছে সেই অভিভাবকের নাম দিয়ে দিবেন। যার আবেদন করবেন তার জন্ম নিবন্ধনের নাম্বারটা এখানে সঠিকভাবে বসাবেন। তারপর রয়েছে জন্ম তারিখ, তারপর হচ্ছে জেন্ডার এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে রয়েছে স্থায়ী ঠিকানা, আপনি ঠিকানাটা সঠিকভাবে বসিয়ে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি স্থায়ী ঠিকানার প্রথমেই রয়েছে বিভাগ, আপনি এখান থেকে বিভাগ সিলেক্ট করে দিবেন। আমরা দেখাচ্ছি, এখানে সিলেক্ট করলে আপনার বিভাগটা এখানে শো করবে। তারপর রয়েছে আপনার জেলা, এখানে শো করবে, লিস্ট অনুযায়ী শো করবে, আপনি সেখান থেকে দিতে পারবেন। আপনি যদি সিটি কর্পোরেশনের মধ্যে হন তাহলে কর্পোরেশন ধরবেন, আর পৌরসভার মধ্যে হলে পৌরসভা ধরবেন, আর উপজেলা হলে উপজেলা ধরে দেবেন। তো আমরা উপজেলা ধরে দিলাম। তারপরে এরপর রয়েছে সিটি কর্পোরেশন, আপনি সিটি কর্পোরেশনের মধ্যে হলে এটা ধরতে পারবেন, আর যদি সিটি কর্পোরেশনের মধ্যে না হন তাহলে এটা ধরতে পারবেন না। এটা যে অবস্থা আছে এই অবস্থায় হোল্ড অবস্থায় থাকবে। এরপরে রয়েছে উপজেলা, আপনি উপজেলার নাম দিয়ে দেবেন, অথবা পৌরসভা হলে পৌরসভা দিবেন, এখানে নাম দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার ইউনিয়ন অবলিক ওয়ার্ড, আপনি এখান থেকে ইউনিয়নের নামটা সিলেক্ট করে দেবেন। তারপরে রয়েছে যোগাযোগের জন্য তথ্য, মোবাইল নাম্বার, আপনার একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে এবং যেটিতে বিকাশ অথবা নগদ খোলা রয়েছে। তো এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। তারপরে রয়েছে আপনার ফোন নাম্বার, এরপরে আপনি আপনার মতো করে আপনি 6 ডিজিটের উপরে, এখানে সর্বনিম্ন লেখা রয়েছে 8 ডিজিট, আপনি 8 ডিজিটের একটি সংখ্যা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি স্ট্রং করার জন্য আপনি নাম এবং তার সাথে সংখ্যা দিতে পারেন। লেটার এবং সংখ্যা দুটো যদি দিয়ে দেন তাহলে আপনার পাসওয়ার্ডটি স্ট্রং হবে। সব কাজ শেষে আমরা চলে যাব নিবন্ধন করুন এই অপশনে। নিবন্ধন করুন অপশনে যাওয়ার পরে আপনার ফোনে একটি কোড যাবে, আপনার মোবাইলে প্রেরিত কোডটি এখানে প্রদান করতে হবে। তো আমরা ফোনে যাওয়া যে কোডটি পেতে 2 থেকে 3 মিনিট সময় লাগতে পারে, ততটুকু সময় আপনার অপেক্ষা করতে হবে। অনেক সময় 1 মিনিটের মধ্যে চলে যায়, আবার 3 মিনিট ওভার হয়ে যেতে পারে। ইন্টারনেট সার্ভার সমস্যাজনিত কারণে হলে একটু সময় লাগতে পারে। তো আমরা এখানে আমাদের প্রেরিত যেই পাসওয়ার্ড অর্থাৎ ওটিপি কোড, সেই কোডটি এখানে বসিয়ে দিলাম। তারপরে রয়েছে আমি রোবট নই, এই অপশানে সিলেক্ট করতে হবে। আপনি রোবট নয় এটা তাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিতে হবে। তারপরে আমরা যেতে হবে জমা দিন অপশনে। জমা দিন অপশনে ক্লিক করার পরবর্তী সময় আমাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এটাই কিন্তু কার্যক্রম শেষ নয়, এখানে কিন্তু আমাদের প্রথম আবেদন আমরা দেখছি, প্রাথমিক আবেদন এখানে দেখেছি। এখন কথা হচ্ছে আমাদের যেই সেকেন্ড আবেদন স্টেপ, সেই স্টেপে আমাদেরকে যেতে হবে। তো সেজন্য আপনারা দুইটা সিস্টেমে যেতে পারবেন। প্রথম সিস্টেম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইমেল অবলিক জন্ম নিবন্ধন নাম্বার, মানে হচ্ছে আমরা শিক্ষা সহায়তা ট্রাস্টে রেজিস্ট্রেশন করার জন্য যেই আমাদের ফোন নাম্বার ব্যবহার করেছিলাম, ইভেন জন্ম নিবন্ধন নাম্বার ব্যবহার করেছিলাম এবং ইমেল নাম্বার ব্যবহার করেছিলাম। এখানে আপনি ইমেল অথবা আপনার জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে আপনার এটা লগ ইন করতে পারবেন। তো আমরা যেটা করব সেটা হচ্ছে, যেহেতু আমাদের ইমেল দিয়ে দিয়েছিলাম, আমরা ইমেল দিয়ে প্রবেশ করব। ইমেল আর পাসওয়ার্ড দিয়ে আমরা প্রবেশ করুন অপশনে ক্লিক করে দেব। একটু সময় নেবে, নিয়ে আপনাদেরকে দেখাবে এই ধরনের একটা ড্যাশবোর্ড দেখাবে। আপনার ড্যাশবোর্ডে ডান দিকে উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন আপনার নামটা এখানে শো করবে এবং এখানে যদি আপনি চান আপনার প্রোফাইল থেকে আপনি ঘুরে আসতে পারেন। এখানে আপনার প্রোফাইলটি রয়েছে। তো আমরা প্রোফাইলে যাব না, আমরা যেহেতু আবেদন করব স্বল্প সময়ের মধ্যে, তো এখানে আমরা আবেদনটি করে ফেলব। এখানে লেখা রয়েছে একম কোটার 2022-23 আবেদনের বছর 2022। এখানে আমরা আবেদন করুন এই অপশনে ক্লিক করতে হবে। আবেদন করুন অপশনে ক্লিক করার পরে আমাদেরকে নিয়ে যাবে পরবর্তী স্টেপে। আমরা কিন্তু পরবর্তী স্টেপে যাওয়ার পরে এখানে আমাদের যেই তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো এখানে দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্রের ছবি, স্ক্যান কপি, শিক্ষার্থীর ছবি আপলোড করতে হবে। এখানে আমরা চুজ ফাইল অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনার রাখা যে পিকচার, সেই পিকচারটি যেখানে রয়েছে সেখান থেকে আপনি পিকচারটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের পিকচারটি এখানে শো করছে। তারপরে আমরা দিতে হবে শিক্ষার্থীর স্বাক্ষর আপলোড করতে হবে। আমরা স্বাক্ষরটি এখান থেকে আপলোড করে দেব। দেখতে পাচ্ছি আমাদের স্বাক্ষরটি এখানে শো করছে। তারপরে আমাদের রয়েছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন আপলোড করতে হবে। আমরা এখান থেকে শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের যে কার্ড সেটি আপলোড করে দিলাম। তারপরে রয়েছে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের নাম্বার, যিনি অভিভাবক থাকবেন এবং যার নামটি আপনি দিয়েছেন তার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি আপলোড করে দেব অভিভাবকের। আমরা এখান থেকে আপলোড করে দিলাম। সব শেষ হওয়ার পরে আমরা চলে যেতে হবে সংরক্ষণ করুন এই অপশনে। আমরা আমাদের ছবি এবং আমাদের প্রয়োজনীয় কাগজপত্র সব নিশ্চিত হয়ে আমরা সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে দেব। একটু সময় নেবে, নেয়ার পরে আপনাদেরকে আবেদন করার যে প্রক্রিয়া সর্বশেষ ধাপ, সে ধাপটি দেখাবে। সাকসেসফুল একটি মেসেজ দেখিয়েছে। আমরা কিন্তু এভাবেই আমাদের আবেদনটি করতে পারি। আপনার ডকুমেন্ট সংরক্ষণ করা হয়েছে। আমাদের যে আবেদনের ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা সংরক্ষণ করেছে এবং সাকসেস একটি SMS আমাদেরকে দিয়েছে। তো আমরা এখান থেকে ওকে ক্লিক করে দিব। ওকে ক্লিক করার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আবেদনের যে প্রক্রিয়া এবং জন্ম তারিখটা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে আবার সম্পূর্ণ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সাধারণ তথ্য, এখানে বিজ্ঞপ্তির নম্বর, যে নম্বরটি দেয়া রয়েছে সেটা অটোমেটিক যেটা থাকবে সেটাই থাকবে।
তারপর হচ্ছে শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্রের নাম্বার যদি থাকে দিবেন, আর যদি না থাকে দেওয়ার প্রয়োজন নাই। শিক্ষার্থীর নাম এখানে আমরা যেহেতু আগে দিয়েছি সেই নামটাই রয়েছে। পিতার নাম বাংলায় দিতে হবে। তারপর হচ্ছে পিতার এনআইডি কার্ডের যে নাম্বার সেই নাম্বারটি দিতে হবে। তবে বিষয় হচ্ছে যেই জায়গাগুলোতে স্টার চিহ্ন রয়েছে সেগুলো কিন্তু বাধ্যতামূলক, যেগুলো স্টার চিহ্ন নাই সেগুলো কিন্তু না দিলেও চলবে। তো আমরা এখান থেকে পিতার নাম বাংলায় লিখে দেব। তো আমরা আমাদের ভর্তি সহায়তা যেই সেকেন্ড স্টেপ, এই স্টেপে আমরা দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে কোটা, এটা অটোমেটিকলি অফিসিয়ালভাবে পূরণ করা থাকবে। তারপর হচ্ছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের যে নাম্বার 17 ডিজিটের নাম্বার সেটা এখানে বসিয়ে দিব। তারপর রয়েছে শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্রের নাম্বার যদি থাকে সেটা এখানে বসাবো, আর না থাকলে প্রয়োজন নাই। এখানে যদি থাকে, যদি অপশনটা দেয়া থাকে তাহলে আপনারা নাম্বার দিলেও চলবে, না দিলেও চলবে। তারপরে রয়েছে শিক্ষার্থীর নাম, এরপরে রয়েছে শিক্ষার্থীর পিতার নাম বাংলায়, পিতার আইডি কার্ড যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। তারপরে রয়েছে মাতার নেম, মায়ের নামটা এখানে বসিয়ে দিবেন। তারপরে রয়েছে শিক্ষার্থীর জন্ম তারিখ, তারপরে জেন্ডার রয়েছে। এরপরে আপনার বিভাগটা আপনার নির্বাচন করে দিবেন। শিক্ষার্থীর জেলা, উপজেলা, উপজেলাটা নির্বাচন করবেন। তারপরে রয়েছে সিটি কর্পোরেশন হলে নির্বাচন করবেন, উপজেলা নির্বাচন করবেন। তারপরে রয়েছে ইউনিয়ন, এরপরে গ্রামের নামটা এখানে বসিয়ে দিবেন। এগুলো লিখে দিতে হবে। যেগুলো আপনার সিলেক্ট করলে অপশন আসবে সেগুলো অপশন ধরে দিবেন, আর যেগুলো লেখার প্রয়োজন রয়েছে সেগুলো আপনারা লিখে দিবেন। এরপর রয়েছে আপনার কোটা, কোন কোটায় আবেদন করবেন। এখানে অনেকগুলো কোটা রয়েছে, এতিম রয়েছে, দুস্থ রয়েছে, নদী ভাঙন কবলিত এলাকা রয়েছে, এই ধরনের অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। আপনি এখান থেকে যেই অপশনটি আপনি অপশনে সিলেক্ট হন তাহলে সেখানে দিয়ে দেবেন। এরপর রয়েছে অভিভাবকের পেশা, আমরা অভিভাবকের পেশা এখানে দিয়ে দিচ্ছি। অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা যদি থাকে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। অভিভাবকের জমির পরিমাণ শতাংশ, কত শতাংশ রয়েছে সেটা দিয়ে দিবেন। অভিভাবকের বার্ষিক আয় কত টাকা সেটা এখানে বসিয়ে দিবেন। পরিবারের সদস্য সংখ্যা কতজন সেটা এখানে বসিয়ে দিবেন। ভর্তিকৃত প্রতিষ্ঠানের তথ্য, ভর্তিকৃত প্রতিষ্ঠানের বিভাগ আপনি, তারপরে রয়েছে ভর্তিকৃত প্রতিষ্ঠানের জেলা, ভর্তিকৃত প্রতিষ্ঠানের উপজেলা, শিক্ষান্তর আপনি কোন লেভেলে পড়ছেন সেই শিক্ষান্তর অবস্থানটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে ভর্তিকৃত শ্রেণী অনুগ্রহ করে নির্বাচন করুন, এখানে শ্রেণী নির্বাচন করতে হবে, আমরা নির্বাচন করে দিলাম। তো এখান থেকে নির্বাচন করে দেওয়ার পরে আমাদের কলেজের নামটা এখান থেকে আমরা বসিয়ে দিতে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে EIIN নম্বর যেটা সেটা এখানে আমরা বসিয়ে দেবো। এটা বসানোর প্রয়োজন নাই, কলেজের নাম সিলেক্ট করার সাথে সাথেই এটা পূরণ হয়ে যাবে। এরপর রয়েছে সর্বশেষ পঠিত শ্রেণী, সেটা অটোমেটিক পূরণ হবে। তারপরে হচ্ছে আপনার জিপিএ, আপনার জিপিএ স্কেল কত, যদি আউট অফ 5 হয় তাহলে আপনি এখানে আউট অফ 5টা রাখবেন, আর যদি আউট অফ 4 হয় তাহলে আপনি আউট অফ 4 রাখবেন। আর আপনার প্রাপ্ত জিপিএ, আপনি যে জিপিএটি পেয়েছেন সেই জিপিএটি দিতে হবে এই পাশে, সর্বশেষ পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এখানে আপনি উল্লেখ করে দিতে হবে। এরপর রয়েছে আমাদের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের তথ্য। এখানে আপনার ব্যাংকিংয়ের ধরন, আমরা মোবাইল ব্যাংকিং অনুগ্রহ করে নির্বাচন করুন। যদি মোবাইল ব্যাংকিং হয় তাহলে সেক্ষেত্রে আপনার হিসাবের ধরন এখানে নির্বাচন করার কোনো অপশন নেই, আর যদি আপনার ব্যাংক অপশন ধরেন তাহলে এগুলো পূরণ করতে হবে। তো আমরা মোবাইল ব্যাংকিং দিয়ে দিচ্ছি। সাধারণত যারা বিকাশে করবেন তারা এখান থেকে মোবাইল ব্যাংকিং ধরবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্টের ধরন, অ্যাকাউন্টে যার নামে তার সাথে আপনার সম্পর্কটা এখানে উল্লেখ করবেন। আর অ্যাকাউন্টের নাম বিকাশ হলে বিকাশ, রকেট হলে রকেট, যেটা হয় সেটা ধরে দেবেন। তারপর রয়েছে জেলার নাম, অনুগ্রহ করে নির্বাচন করুন। জেলাটি এখান থেকে নির্বাচন করবেন, নিজ জেলা আমরা দেখতে পাচ্ছি। তারপর বিকাশের হেড অফিস, যেটা বিকাশের ব্যাংকের শাখা সিস্টেমে দিয়ে দিতে হবে। তারপরে হয়েছে অ্যাকাউন্টের নাম, আপনি অ্যাকাউন্ট যেই নামে আপনি তৈরি করেছেন সেই নামটি এখানে ইংরেজিতে বসিয়ে দেবেন। অবশ্যই সেটাকে ক্যাপিটাল লেটার বসাইতে হবে। তো আমরা এখান থেকে বিকাশের যে মোবাইল নাম্বার সেই নাম্বারটি দিয়ে দেব। হিসাবদারির এনআইডি কার্ডের যে নাম্বার সেই নাম্বারটি এখানে বসাইতে হবে। এরপরে হচ্ছে রাউটিং নাম্বার, এই নাম্বারটি কিন্তু অটোমেটিকলি আমাদের ওয়েবসাইট থেকে ফিল আপ হয়ে যাবে। তো এটা নিয়ে আপনাদের টেনশন করার কিছু নয়। আপনারা অন্যান্য তথ্যগুলি পূরণ করার সাথে সাথেই কিন্তু আপনারা যদি সঠিক তথ্য দিয়ে থাকেন তাহলে রাউটিং নাম্বারটা অটোমেটিকলি পড়ে যাবে। সব কাজ শেষ করে পুনরায় একটি চেক করে নেবেন। আপনার অ্যাকাউন্টটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু চেক করে নেবেন, যাতে করে অ্যাকাউন্টে টাকা আসার ক্ষেত্রে এবং আপনার তথ্য তারা নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। তাহলে আমরা সব কিছু নিশ্চিত করে এখানে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে দিই। প্লিজ চেঞ্জ এনআইডি, আমাদেরকে বলছে এনআইডি কার্ডটি চেঞ্জ করার জন্য। তো আমরা এখান থেকে এনআইডি কার্ডের যে নাম্বার সেটা বসিয়ে দেব। মায়ের এনআইডি কার্ডটি তারা বাধ্যতামূলক করেছে। আমরা মায়ের এনআইডি কার্ডটি ছাড়াই আবেদন করতে চেয়েছিলাম, কিন্তু কোনোভাবেই মায়ের এনআইডি কার্ডের নাম্বারটি ছাড়া আমাদেরকে আবেদন করতে দিচ্ছিল না। তো আমরা চলে যাব আবার পূরণ করে, আমরা চলে যাব আবার সংরক্ষণ করুন অপশনে। সব কাজ শেষে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে দেব। আমরা দেখতে পাচ্ছি পুনরায় আমাদেরকে আবেদন করার যেই সাকসেস একটি মেসেজ, সেই মেসেজটি দেখিয়েছে সাকসেসফুল, আবেদনটি প্রাথমিকভাবে সেভ করা হলো। তো আমরা এখান থেকে আমাদের যে ওকে অপশনটা প্রাথমিক পর্যায়ে তারা সেভ করে নিয়েছে এবং আমাদের যে তথ্যগুলো, সম্পূর্ণ তথ্যগুলো এখানে শো করবে। আমরা একেবারে প্রথম থেকেই যেই তথ্যগুলো এখানে সেভ করেছিলাম, আমাদের ছবি, স্বাক্ষর এবং আমাদের জাতীয় পরিচয়পত্র, অভিভাবকের এবং জন্ম নিবন্ধন নাম্বারের যে কপি, সেগুলো সহ আমাদের এখানে শো করবে। তো আমরা সব কিছু পুনরায় আমরা যাচাই করব। যাচাই করার পরে আমরা সর্বশেষ নিচের যে নোটিশ সেটা একটু পড়ে নেব। নিচের প্রথম ধাপের চূড়ান্ত দাখিল বাটনে ক্লিকের পূর্বে সকল তথ্য সঠিক কিনা তা নিশ্চিত হন। পরবর্তীতে আর কোনো তথ্য পরিবর্তন করা যাবে না। ছবি অথবা স্বাক্ষর জমা অথবা জন্ম সনদ অথবা অভিভাবকের এনআইডি পরিবর্তনের প্রয়োজন হলে উপরের নামের উপর ক্লিক করে প্রোফাইল থেকে পরিবর্তন করুন। তো আমরা এই সব তথ্যগুলো দেখে নিচ্ছি। সব তথ্যগুলো দেখার পরে প্রথম ধাপের চূড়ান্ত দাখিল এই অপশনে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে আরও একটি সাকসেস SMS দেখাবে। সবশেষ আমরা এখানে সাকসেস SMSটি দেখার পরে আমরা এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যেই ভর্তি সহায়তা আবেদনের ক্ষেত্রে আমাদের আরও কিছু ফাইল আপলোড করতে হবে। যেমন এখানে রয়েছে প্রত্যয়ন অবলিক সুপারিশ আপলোড। আপনারা এখানে আসার পরে এখান থেকে আপনাদের যেই সুপারিশ আপলোডগুলো রয়েছে, সে সুপারিশ ফাইলগুলো রয়েছে, মানে হচ্ছে কলেজ কর্তৃক প্রত্যয়ন এবং শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে আমরা যেই আবেদনটি আমাদের যে ফর্মটি নামিয়েছি সেই ফর্মটিও কিন্তু এখানে আপলোড করতে হবে। প্রত্যেকটি ফর্ম কিন্তু আপনি স্বয়ংক্রিয়ভাবে পূরণ করে সেখান থেকে আপনি এখানে আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রত্যয়নের সুপারিশপত্র প্রথমে রয়েছে সর্বশেষ পরীক্ষার নম্বরপত্র অবলিক সনদপত্র, নম্বরপত্র অথবা সনদপত্রের স্ক্যান কপি দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন অবলিক সুপারিশ আপলোড করতে হবে। তারপরে রয়েছে অফিস প্রদানের প্রত্যয়ন শুধুমাত্র অভিভাবক সরকারি চাকরিজীবী হলে, অভিভাবক চাকরিজীবী হলে এটা লাগবে, আর যদি না হয় তাহলে লাগবে না। আমরা এখানেও দেখতে পাচ্ছি দুইটি স্টার চিহ্ন রয়েছে, তার মানে যেই স্টার চিহ্নগুলো রয়েছে সেই স্টার চিহ্নের আমাদের তথ্যগুলো বাধ্যতামূলক পূরণ করতে হবে। সর্বশেষ পরীক্ষার নম্বরপত্র আমরা এখান থেকে আপলোড করে দেব, চুজ অপশনে ক্লিক করে দেব। তারপর রয়েছে আমাদের নম্বরপত্র, সেটা এখান থেকে সিলেক্ট করলাম। তারপর রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন অবলিক সুপারিশ, আমরা এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন সেটা এখানে বসিয়ে দেব, আমরা আপলোড করে দিলাম। তারপরে রয়েছে আমাদের যেই নোটিশ রয়েছে, এটা কিন্তু অফিস প্রধানের প্রত্যয়ন শুধুমাত্র অভিভাবক সরকারি চাকরিজীবী হলে, আপনার অভিভাবক যদি সরকারি চাকরিজীবী হয় তাহলে আপনি এই ফাইলটা আপলোড করবেন, আর যদি না হয় তাহলে আপনার এটা প্রয়োজন নাই। আপনি তাহলে যেটা করবেন সেটা হচ্ছে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে দিবেন। তো আমরা আমাদের আবেদনের সর্বশেষ প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি আমাদের সকল তথ্যগুলো এখানে সুন্দরভাবে প্রোভাইড করছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সকল তথ্যগুলো রয়েছে এবং আবেদনকারীর যেই স্বাক্ষর সেই স্বাক্ষরটি এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে সবশেষ কার্যক্রম শেষ করার পরে আমরা এখান থেকে পিডিএফ ডাউনলোড করুন অপশনে ক্লিক করতে হবে। আমরা পিডিএফ ডাউনলোড করুন অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে আমাদের এই পিডিএফটা আমরা সেভ করে দেব। সেভ করে এটিকে আমরা ওপেন করে নেব। আমাদের আবেদনপত্রটি আমরা দেখতে পাচ্ছি একেবারে স্বয়ংক্রিয়ভাবে আমাদের আবেদনপত্রটি আমাদের সামনে রয়েছে। আপনারা কিন্তু এভাবেই প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের যেই আবেদন, সেই আবেদনটা কিন্তু আপনারা এই সিস্টেমে করতে পারেন। তো যারা আমাদের সঙ্গে তখন ছিলেন, আমাদের সঙ্গে স্থায়ীভাবে থাকার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।